রাত তখন আবার গভীর। বাইরে হালকা বাতাস বইছে, দূরে কোথাও একটা কুকুর ডেকে উঠছে। রাফি বসে আছে তার ছোট্ট টেবিলের সামনে, একটা পুরনো ল্যাপটপে কাজ করছে। চোখের নিচে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু চোখে অদ্ভুত এক জেদ। সে এখন জানে, ঘুম না হলে সমস্যা নেই, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। কারণ একবার যদি মন হাল ছেড়ে দেয়, শরীর যত শক্তই হোক, কিছুই সম্ভব হয় না। রাফি নিজের জীবনের নিয়ম তৈরি করেছিল। সকালে উঠে বাবার যত্ন, তারপর ক্লাস, বিকেলে অনলাইন কাজ আর রাতে পড়াশোনা। প্রতিদিন একই রুটিন, কিন্তু সেই রুটিনে ছিল এক ধরনের প্রশান্তি। সে বুঝে গেছে যে মানুষ নিজের জীবনে নিয়ম আনতে পারে, সে একদিন নিশ্চয়ই সাফল্য আনতে পারে। দিন যতই কঠিন হোক, রাফি রাতে নিজের ডায়েরিতে একটা লাইন লিখত, আজও আমি হেরেনি। এই এক লাইন যেন তার অস্ত্র। প্রতিদিনের ছোট ছোট জয়গুলোই তাকে ভেতর থেকে শক্ত করে তুলছিল। একদিন বিকেলে বন্ধুরা আড্ডায় ডাকল। রাফি গেল না। আগে সে যেত, হাসত, খেত, গল্প করত। কিন্তু এখন তার মন সেখানে আর টানে না, কারণ সে বুঝে গেছে বেশিরভাগ আড্ডা কেবল সময় নষ্ট করে। সে একা চা বানিয়ে ছাদে উঠে গেল। আকাশে সূর্য ঢলে পড়ছে, মেঘগুলো লাল হয়ে আছে। রাফি মনে মনে বলল, আগে ভাবতাম একা থাকা কষ্টের, এখন দেখি একা থাকলেই শান্তি। একা থাকতে থাকতে সে অনেক কিছু শিখে ফেলল। মানুষ সবসময় পাশে থাকে না, কিন্তু আল্লাহ কখনো দূরে থাকেন না। যদিও গল্পটা বাস্তবধর্মী, তবু জীবনের সত্যিটা এখানেই। যখন পৃথিবী পাশে থাকে না, তখন ভেতরের শক্তি। একদিন হঠাৎ এক বিদেশি ক্লায়েন্ট থেকে বড় একটা প্রজেক্ট এলো। রাফি অবাক। এতদিন ছোট ছোট কাজ করেছে, এবার সত্যিকারের সুযোগ। প্রজেক্টের দাম প্রায় $150। সে দিনরাত কাজ করল। বাবা মা ঘুমিয়ে পড়ার পরও তার ল্যাপটপের স্ক্রিন জ্বলত। একদিন, দুই দিন, তিন দিন। অবশেষে প্রজেক্ট শেষ। ক্লায়েন্ট লিখল, "Excellent work, Rafi, you're professional." Rafi স্ক্রিনের দিকে তাকিয়ে হাসল। তার চোখে জল চলে এলো। এটা শুধু একটা প্রজেক্ট না, এটা তার অন্ধকারের ভেতর প্রথম আলো। সেই দিন রাফি বুঝল, জীবনে বড় পরিবর্তন একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তই বড় পরিবর্তনের জন্ম দেয়। সে আবার নিজের ডায়েরিতে লিখল, আজও আমি জিতেছি, আমি একটু একটু করে বদলে যাচ্ছি। রাফির আত্মবিশ্বাস এখন আগের চেয়ে অনেক বেশি। আগে যেখানে সে আমি পারব তো ভাবত, এখন ভাবে আমি পারবই। কিছুদিন পর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে রাফিকে ডাকা হলো। সে একটা ডিজাইন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল আগেই, ভুলেই গিয়েছিল। অবিশ্বাস্যভাবে সে দ্বিতীয় হয়েছে। স্টেজে তার নাম ঘোষণা হল, "Second prize goes to Rafi Ahmed." তালি বাজল। রাফি মঞ্চে উঠল, কিন্তু তার মনে তখন অন্য চিন্তা।
6 মাস আগেও যারা বলেছিল আমি শেষ, আজ তারা তালি দিচ্ছে। এই মুহূর্তে সে বুঝল, পৃথিবীকে বোঝাতে হয় না কথায়, কাজেই বোঝাতে হয়। প্রোগ্রামের শেষে মেহর তাকে দেখে এগিয়ে এলো। চোখে বিস্ময়, কণ্ঠে একটু দ্বিধা। রাফি, তুমি একদম বদলে গেছ। রাফি শান্তভাবে হাসল, বলল, হ্যাঁ, সময় অনেক কিছু বদলে দেয়। মেহর বলল, তুমি কি রাগ করো আমার ওপর? রাফি বলল, না, আমি শুধু শিখেছি, কেউ চলে গেলে পৃথিবী থেমে যায় না। কখনো কখনো চলে যাওয়াটাই দরকার হয় নিজেকে খুঁজে পাওয়ার জন্য। মেহর চুপ করে থাকল। রাফির চোখে ছিল না কোনো অভিযোগ, শুধু এক ধরনের প্রশান্তি। সেই প্রশান্তিই ছিল তার আসল জয়। রাফি এখন বুঝে গেছে, সাফল্য শুধু টাকায় নয়, মানসিক শান্তিতেও আছে। সে প্রতিদিন কিছু সময় নিজেকে দেয়, চুপচাপ বসে নিজের সঙ্গে কথা বলে, নিজের ভুল, নিজের অর্জন, নিজের ভয় সব কিছু পর্যালোচনা করে। সে এখন জানে, জীবনের লড়াই শুধু বাইরের নয়, সবচেয়ে বড় যুদ্ধ হয় ভেতরে। যে মানুষ নিজের ভেতরের ভয়কে হারাতে পারে, তাকে পৃথিবীর কেউ হারাতে পারে না। রাফি একটা ছোট্ট লক্ষ্য ঠিক করল। সে একটা অনলাইন কোর্স চালু করবে, যেখানে অন্য তরুণদের শেখাবে ফ্রিল্যান্সিং ও আত্মনির্ভরশীলতার গল্প, তার নিজের অভিজ্ঞতা, তার নিজের ব্যর্থতা, তার নিজের উঠে পড়ার কাহিনী। সে লিখে রাখল, আমি একা, কিন্তু আমি জ্বলব যাতে অন্যরা আলোকিত হয়। এখন রাতের অন্ধকার আর রাফিকে ভয় দেখায় না, বরং সে অন্ধকারে আলো খুঁজে পায়। সে জানে যে মানুষ অন্ধকারে নিজের আলো খুঁজে নিতে পারে, তার পথ কেউ বন্ধ করতে পারে না। রাফির জীবন এখন শুধু চলার নয়, শেখার যাত্রা। সে বুঝে গেছে, পরিবর্তন কখনো বাইরের দুনিয়া থেকে আসে না, সেটা জন্ম নেয় ভেতরের সাহসের থেকে।
বন্ধুরা, পার্ট 3 দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।